Good morning, Melisa Vlog ভেঞ্চারে সকলকে স্বাগত। তো আমি ভাবলাম আবার নতুন নতুন কিছু কিছু ব্লগ দেবো, কিছু কিছু মুভমেন্ট শেয়ার মুভমেন্ট শেয়ার করবো, <laughs> সরি। তো দেখা যাক কেমন হয়, কারণ যেহেতু এখন আমি বাড়িতেই আছি, আমার কাছে অনেক অনেক সময় আছে, তো এইটা আমি করতেই পারি। আর তোমরা জানিও ব্লগগুলো কেমন লাগছে। চলো কন্টিনিউ করি।
প্রথমে
ঘরগুলোকে ভালো করে ক্লিন করে নিয়েছি আর বিছানাটাকেও গুছিয়ে নিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছ গাছগুলোর অবস্থা, যেহেতু অনেক দিন এখানে কেউ ছিল না তাই গাছগুলো প্রায় কিছু কিছু গাছ তো মরেই গেছে। দেখা যাক এগুলো ঠিক করা যায় কিনা। বাকি যাই হোক, এতদিন জল না দেওয়ার পরও গাছ, কিছু গাছ যে বেঁচে আছে, যেমন মানি প্ল্যান্টটা, এই গাছটা, আর তার সাথে এই গাছগুলো তো ঠিকই আছে আপাতত, এগুলো ঠিক হয়ে যাবে। তো দেখা যাক কি হয়, গাছগুলো কতটা বাঁচাতে পারি। বাম্বুটা মোটামুটি ঠিকই আছে।
এবার ভাবছি রান্নার জন্য কাটাকাটিগুলো আগে করে নিই। তার মধ্যে আজকে বেশি কিছু আর করবো না, যেমন ভাত, সয়াবিন আলুর তরকারি আর ডিম ভাজা, আর যদি ডাল করা যায় দেখি ডাল করে নেবো। তো এগুলো করে নেওয়ার জন্য আজকে একটা জায়গাতেও যেতে হবে, তো সেই জন্য তাড়াতাড়ি কাটাকাটিগুলো করে নিই। মোটামুটি কাটাকাটি আমার কমপ্লিট। আর অ্যাকচুয়ালি মা, আমার মা আমার সাথে এসছে।
মা আমার সাথে এসছে, কিন্তু প্রবলেমটা হচ্ছে আমরা দুদিন আগে এসছি, আর মানে এতদিন আমি বাপের বাড়িতেই ছিলাম, তো সেইভাবে মানে কিছুই করতাম না ওখানে। তো মা জলটাও আমাকে বিছনাতেই এনে দিত। তো সেই হিসেবে এখানে আসার পর মানে যেহেতু কেউ থাকে না অনেক দিন ধরে, তো পুরো ঘর ওয়াশরুম প্রচণ্ড নোংরা হয়েছিল। তো এবার সেই কারণে দুদিন ধরে মায়ের সব কিছু কাছাকাছি, বেড কভার এগুলো সব কিছু কাছাকাছি, তারপরে ঘরদোর পরিষ্কার করা, ওয়াশরুম পরিষ্কার করা, এগুলো সব মাই করছিল। আর করতে করতে তারপরে আমার ডাক্তার দেখানো ছিল, আমাকে নিয়ে যাওয়া, এগুলো সব করতে করতে এখন মায়ের শরীরটা ভীষণ অসুস্থ হয়ে গেছে। তো সেই কারণে আজকে মা বলছিল দাঁড়া আমি একটু রেস্ট নিয়ে নিই, দিয়ে আমি করে নিচ্ছি। কিন্তু আমি ভাবলাম যে না, মানে জ্বর এসছে প্রচণ্ড, যেহেতু সারাদিন জলে, তারপরে গরমে, কখনো গরমে কখনো ঠান্ডায় সারাদিন জলের মধ্যে এটা কাচা ওটা কাচা করেছে। তাই ভাবলাম যে না তুমি একটু রেস্ট নাও। আর আমি তো এতদিন কিছুই করছিলাম না, তো বসেছিলাম, তো সেই হিসেবে থাক, আমি নিজে একটু কাজ না করলে নিজেরও শরীর খারাপ হবে। তো সেই হিসেবে এখন কাজ করছি, আর এটা ভালোই লাগছে করতে। তো চলো বাকি যা যা কাজ আছে করে নিই মোটামুটি। আর বাকি তারপরে মা ঠিক, মানে মায়ের শরীরটা একটু ঠিক হলে তখন মা উঠে একটু খাওয়া দাওয়া করবে, কারণ সকাল থেকে কিছু খাওয়া দাওয়া করে নে, শুয়েই আছে, প্রচণ্ড শরীর অসুস্থ হয়ে পড়েছে। তো ঠিক হয়ে গেলে তখন একটু খাওয়া দাওয়া।
এখানে মায়ের জন্য মেডিসিন নিলাম, এবার মেডিসিন নিয়ে যাচ্ছি, কারণ প্রচণ্ড পরিমাণে শরীরটা অসুস্থ। দেখা যাক ওষুধ খাওয়ার পর ঠিক হয় যদি। দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি।
রান্না হয়ে গেছে ডিমের ভুর্জি, উচ্ছে ভাজা, সাথে সয়াবিন আলুর তরকারি আর ভাত।
এখানে বরের সাথে ভিডিও কলিংয়ে দুজনে ফাজলামো করছিলাম, ওর সাথে একটু কথা বলছিলাম দুপুরবেলা।
মায়ের শরীরটা এখন ভালো আছে, তাই এখানে সন্ধে দিয়ে দিল মা। আর আমরা সবাই মানে আমি আর মা দুজন মিলে সব কিছু কাটাকাটি করে ঝালমুড়ি বানিয়ে আর তার সাথে একটু ব্রেড গরম করে আর চা খেয়ে নিলাম এইমাত্র। এখন তোমার শরীরটা ঠিক আছে?
হ্যাঁ, এখন অনেক ভালো আছি।
চলো আমরা দুজন মিলে বেরোচ্ছি, মা রুটি সবজি কিনবে আর আমি একটু এটিএম থেকে টাকা তুলবো। ওগুলো কেমন শুয়ে থাকে দেখো,
কি করবো,
ওরাও গরমে আর পারছে না।
না ঠান্ডা লাগে।
দেখো এই ব্যানকোয়েটটা সব আছে, ওখানেই আছে।
হুম
কেমন রাজবাড়ি রাজবাড়ির মতো সামনে সুইমিং পুল আছে, কি সুন্দর না?
হুম, আছে, এখানেও আছে।
হ্যাঁ এরও সামনে আছে।
দেখি।
এখন চুপচাপ দাঁড়িয়ে আর কি করবো, ব্যালকনিতে একটু বসে আছি। আর আজকে এখান অবধি চলো, টাটা বাই। তোমাদের তোমরা সবাই জানিও ভিডিওটা কেমন লাগলো। Good night.